আবারও শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর যে ছবিগুলো নেট দুনিয়ায় ভাইরাল। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে যাওয়ার পর সোশ্যাল মিডিয়াগুলোতে হাসিনা ও নরেন্দ্র মোদীর কিছু অবাস্তব ছবি ভাইরাল হতে দেখা যায়। তার মধ্যে গত বেশ কয়েকদিন ধরে নেট দুনিয়ায় হাসিনা ও নরেন্দ্র মোদীর বিবাহের ছবি ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গিয়েছে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার দৃশ্য। তবে এবার বিবাহ নয়, হাসিনা ও নরেন্দ্র মোদীর সন্তান সহ নেট দুনিয়ায় ভাইরাল, যেখানে দেখা যায় এক পাশে হাসিনা, অন্য পাশে নরেন্দ্র মোদী দাঁড়িয়ে এবং মাঝখানে ছোট্ট একটি বাচ্চা। এই কয়েকটি ছবি গত কয়েকদিন ধরে ফেসবুক, ইউটিউব ও টুইটারে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। নেটিজেনরা ছবিগুলো নিয়ে সমালোচনা করছে এবং ছবি এত নিখুঁতভাবে এডিট করা যে প্রথম অবস্থায় দেখে বিশ্বাসই করতে পারবেন না। তবে সবাইকে বলে রাখা ভালো, এই ধরনের ছবিগুলো সম্পূর্ণ এআই এর মাধ্যমে তৈরি করা হয়েছে। বর্তমানে টেকনোলজি এত উন্নত যে শুধুমাত্র কয়েকটি ছবির রেফারেন্স দিলে আপনার চাহিদা মতো ভিডিও বানিয়ে দিতে পারবে। দিন যতই যাচ্ছে এই টেকনোলজির চাহিদা ততই বাড়ছে এবং সবার কাছে সহজ হয়ে যাচ্ছে।